আপনারা দেখছেন কৃষি প্লাটফর্ম কুড়িগ্রাম। এটি একটি উন্নত প্রযুক্তিতে নার্সারি সিস্টেম, এখানে বিভিন্ন কৃষি চারা উৎপাদন করা হয়, দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের চারা রয়েছে। এটি সম্ভবত মরিচ। অত্যাধুনিক প্রযুক্তিতে এই চারাগুলো উৎপাদন করে থাকে। এটা পেঁপে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পুরো বেডশিটটা রয়েছে পেঁপে। উন্নত মানের চারা এগুলি। এগুলো হচ্ছে কপি, অনেকগুলো বড় হয়ে গেছে কিছু কিছুগুলো, দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ফলজ বৃক্ষ রয়েছে। এটি হয়তো কুড়িগ্রামের প্রথম। এগুলো দেখুন, উন্নত প্রযুক্তিতে কৃষিতে যে উদ্ভাবনী শক্তি, এটি এখন আমাদের গ্রাম বাংলায় চলে এসেছে। এই কাপগুলোতে অনেক চারা করা হয়, এগুলোতে চারা করা হচ্ছে। এগুলো এই যে বেডশিটের ভিতরে চারাগুলো করা হয়েছে। এগুলো মানে টমেটো না? টমেটো।
পটলের চারা রে।
দেখতে পাচ্ছেন, এগুলো অঙ্কুরোদ্গম হচ্ছে মরিচের চারা। এগুলো মরিচের চারা। এই যে বেডশিটগুলো তো নতুন চারা রোপণ করা হয়েছে। বিভিন্ন ধরনের সবজি এখানে চাষাবাদ করা হচ্ছে। দেখুন, এগুলো বেগুনের চারা।
এগুলো শসা, মিষ্টি কুমড়া, আরতি বলা হয় এটিকে। এখানে বিভিন্ন দেশের হাইব্রিড ধরনের উন্নত মানের যে বীজগুলো, কুইক স্টার, সে বীজগুলো দিয়ে এখানে অঙ্কুরোদ্গম করা হয়। এটি এক ধরনের কপি, কপির চারা দেখতে পাচ্ছেন। এটি হাইব্রিড লাউ, এখানে বেগুন আছে, হাইব্রিড বেগুন, এগুলো বেগুনের চারা, গ্রিন বল, এটা হাইব্রিড বেগুন, পিঙ্ক লেডি, এই চারাগুলো। এটিও এক ধরনের বেগুনের চারা। পুরো কৃষি ফার্মটিতে বিভিন্ন ধরনের চারা রয়েছে, দেখতে পাচ্ছেন। সারগুলো এগুলো কিসের সার, কি দিয়ে তৈরি বলেন জি?
কোকোপিট আর জৈব সার।
এগুলো কি আপনারা নিজেরাই তৈরি করেন না কিনে নিয়ে আসেন?
কিনে নিয়ে আসা হয়।
এগুলো কোথা থেকে কিনে নিয়ে আসা হয়?
ঢাকা থেকে নিয়ে আসা হয়, রংপুর থেকে নিয়ে আসা হয়।
এই যে বীজগুলো দেওয়া হচ্ছে প্রতিটাতে,
হুম।
এই সারগুলো, জৈব সারগুলো দিয়ে ওখানে বীজগুলো রোপণ করতে হয় নাকি? এই যে আপনারা দেখতে পাচ্ছেন একবারে প্রাকৃতিক জৈব সার, এই সারগুলো দিয়ে এখানে, এটা কি মরিচের চারা?
জি ভাই।
চারা রোপণ করা হচ্ছে, এগুলো বেডশিটে দেওয়া হবে। এটি হচ্ছে সম্পূর্ণ প্রসেস। এই রুমটিতে এখানে স্বত্বাধিকারী তিনি বসেন। পুরো ফার্মটি আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে এগিয়ে যাবে আমাদের বাংলার কৃষি। কৃষিতে নতুন নতুন উদ্ভাবনী ভিডিও নিয়ে আরও আপনাদের সামনে কথা হবে। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।